বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে টানা 2 দিন যাবৎ বৃষ্টি, অঝোর ধারায়, সকালেও সারা রাত্রে বৃষ্টি ছিল। তো প্রতিদিনই তো সকালবেলা আমি এসে বাগানটাকে ঘুরে ঘুরে দেখি, বাগানের অবস্থা যা দেখতে হয়। আসলে যে কোনো কাজ করলে সেই কাজের পরিচর্যা করতে হয়, দেখাশোনা করতে হয়, তা না হলে সেই জিনিসটা ঠিক থাকে না। এই যে দেখুন আমার আমড়া গাছে কত আমড়া ধরেছে মাশাআল্লাহ। এখানে একটা লেবু আছে, ধরেছে। এই যে কামরাঙ্গাগুলো পেকে গেছে, ছোট ছোট কামরাঙ্গা অথচ পেকে গেছে। এগুলি না তুললেই না। এই যে কামরাঙ্গাগুলো পেকে গেছে, অনেকগুলো কামরাঙ্গাই। এই যে দেখুন আজকে কতগুলি কামরাঙ্গা পারলাম। আকাশে প্লেন যাচ্ছে, মেঘের জন্য দেখা যাচ্ছে না। অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়। হলুদ পাতাগুলো ফেলে দিবেন, তারপরও গাছ ভালো থাকে, ঝরঝরা থাকে। বৃষ্টির পানিতে অনেক উপকার গাছের জন্য। শুধু দেখবেন ড্রেনেজ পদ্ধতিটা ঠিক আছে কিনা, পানি জমে আছে কিনা, সেগুলো একটু খোঁজখবর নিতে হয়। আমি প্রতিদিন এসেই এই খোঁজগুলো নেই, এগুলো করি, করে এগুলো দেখাশোনা করি। বাগানে ড্রেনেজ লাইন ঠিক আছে কিনা, এগুলো পুরা নষ্ট হয়ে গেছে কিনা, পানি জমে আছে কিনা, এগুলো দেখি। আর এই যে যেগুলো পড়ে যায় ফুল, সেগুলো দিয়ে এই যে এখানে একটা সার তৈরি করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।